আমরা সব জায়গায় ভালোবাসা পেতে চাই আর সব জায়গায় যেন আমাদেরকে সম্মান করে সেই আশা আমরা রাখি। কিন্তু কিছু কিছু জায়গায় আমাদেরকে সেই ভালোবাসা বা সম্মান আমাদেরকে মানুষ দেয় না, বা আমরা যেটা আশা করি সেই মানুষদের কাছে সেটা আমরা পাই না। কেন জানেন? আসুন আমরা দেখি এই বিষয়ে। আমি জন বিশ্বাস, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বাইবেল বলে মথি তার সাত অধ্যায় বারো পদে যিশু বলেন, তাই সব বিষয়ে তোমরা অপরের কাছ থেকে যেরূপ ব্যবহার পেতে চাও তাদের প্রতি তোমরাও সেইরূপ ব্যবহার করো, কারণ এই হলো বিধান ও ভাববাদীদের শিক্ষার মূল বিষয়। তাই আমরা যে ব্যবহার বা সম্মান বা ভালোবাসা আমরা পেতে চাই, আমরা যেন অপরকে সেই একইরূপভাবে ব্যবহার করি বা সম্মান দিই, তাহলে আমরাও সেই সম্মান বা ভালোবাসা আমরা ফিরে পাব। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আপনি শেয়ার করুন আর ঈশ্বরের সত্য বাক্য সকলের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।